দুই জায়ের ছেলের ঝামেলাকে কেন্দ্র করে ধারালো হাসুয়ার কোপে আহত এক পক্ষের তিন, চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। প্রথমে বচসা, এই বচসা থেকেই শুরু হয় রক্তাক্ত ঘটনা। আহত ব্যক্তিদের স্থানীয়রা তড়িঘড়ি অবস্থায় উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। একজনের অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দুই জায়ের ছেলের ঝামেলাকে কেন্দ্র করে ধারালো হাসুয়ার কোপে আহত এক পক্ষের তিন, চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায়। জানা যায়, এদিন হরিহরপাড়ার গজনীপুর এলাকায় দুই জায়ের ছেলে খেলা করার সময় মারামারি শুরু করে। ছেলে ছেলে মারামারিকে কেন্দ্র করে দুই জায়ের মধ্যে শুরু হয় বচসা, আর এই বচসা থেকেই শুরু হয় হাতাহাতি, ইট পাটকেল হাসুয়া দিয়ে এলোপাতাড়ি কোপ মারে বলে অভিযোগ অপর এক জায়ের পরিবারের নামে। এই ঘটনায় আহত হয় এক পক্ষের তিনজন। আহত ব্যক্তির নাম সাবির শেখ, রওশনারা বিবি, সাবিনা বিবি। আহত ব্যক্তিদের স্থানীয়রা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। একজনের অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহর থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ।
আমি টিউবওয়েলে দাঁড়িয়ে পানি খাচ্ছি, পেছন থেকে এসে আমাকে চার পাঁচ জনা ধরে মার ধরেছে, ধরে ফেলে দিয়ে ইল ঘুষি লাথি তো বাড়িয়ে দিয়েছে, দেখেন চোখের অবস্থা। হ্যাঁ, হঠাৎ আমার সাথে কোনো কথাই নাই ওদের। টিউবওয়েল তলায় দাঁড়িয়ে আমি আনখেয়ালে পানি খাচ্ছি, আর এসে আমাকে মারলে। না, এর আগে কোনো ঝামেলা ফামেলা না, কিছু না। হ্যাঁ, আমার ভাবির সাথে কথা ওদের, আমার সাথে তার কোনো কথাই নাই। আমি আনখেয়ালে দাঁড়িয়ে পানি খাচ্ছি, ও আমাকে এসে মারে। ছেলের ঝামেলা।
আমার এত বড় সাত বছরের ছেলে, ও সাত বছরের ছেলে, ওরা তিন চারজন মিলে আমার ছেলেটাকে মারছে। দিয়ে আমি বুঝি আমার ছেলেকে মারছিস কেন, তাই বলে আমার ছেলেকে ডেকে চলে এসছে। দিয়ে দু কথা হয়েছে, মুখে মুখে হয়েছে। দিয়ে ও বড় হয়ে তুই মারলি কেন, তা বলেছি আমি। দিয়ে আমি বাড়ি থেকে থালি মারছি, ওর বাপ ভাইকে পাঁচ মিনিটের মধ্যে ডেকে নিয়ে এসে অমনি ধরে মারছে। আমার ছেলে আর ওর ছেলে কাজ করছিল, দিয়ে ছেলেকে ও ঠেকাবে, আমার ছেলেকে আমি চলে আসছি, তা না আমার কাছ থেকে আমার ছেলেকেও মারছে। মানে ছেলে ছেলে কাজে ওখানে মারবে। হ্যাঁ, আমি ওই বলতে গিয়ে আমাকে মেরেছে। দুর্লভপুরের ওরা, আর আমাদের বাড়ি গজনীপুর, ওইখান থেকে ফোন করে ডেকে এসে আমাকে মেরেছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।